আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. তো দিনটি ছিল বুধবার। আমার বোনের রেজাল্টে একটু ঝামেলা হওয়ার জন্য আমাকে নিয়ে এসে গিয়েছিল তার স্কুলে। আমি তার স্কুল থেকে এসে আমি তার বাসায় গিয়েছিলাম এবং সে আমাকে দেখাচ্ছিল যে আপু আমি এটি বানাইছি, ওটি বানাইছি। তো খুবই ভালো ছিল জিনিসগুলো। সে ক্লে দিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস বানায় এবং আমাকে দেখায়, আমার খুব পছন্দ হয়েছে। আর এটি হচ্ছে আমাদের সবার আদরের আমার বড় ভাইয়ার ছেলে। সে মাশাআল্লাহ খুবই কিউট, খুবই কিউট। দেন আমি আমার খালাতো বোনের সাথে বের হয়ে গেছিলাম। সে সুন্দর করে সাজুগুজু করেছে যে সে ফটোশ্যুট করবে, তাকে নিয়ে বের হয়ে গেছিলাম। কিন্তু প্রচুর জ্যাম, যেমনটা দেখতে পাচ্ছেন। এক পর্যায়ে আমরা বোরিং হয়ে আমরা গান শুনতে শুনতে যাচ্ছিলাম রিক্সায়, আর সেটা নিয়ে খুব মজা পাচ্ছিলাম। দিনটি ছিল শুক্রবার। আমরা চিন্তা করেছি আজকে আমরা চুরই ভাতি করব, অর্থাৎ যে যে যার যার বাসা থেকে সব উঠে আমরা রান্না করব। আমরা প্রথমে ছোট চাচুর বাসা থেকে এগুলো উঠিয়ে আমরা তারপর চলে যাই বড় আব্বুর বাসায়। বড় আব্বুর বাসায় গিয়ে আমরা ডাল, চাল, ডিম, আমরা ভাই বোনেরা মিলে যতটুকু আমরা তুলছিলাম আর কি সব কিছু।
ইয়াত খাবো না।
তুমি কিছু বলতে চাও?
টাকা দে, এতগুলো জিনিস দিলাম, 100 টাকা দে।
জোকস অ্যাপার্ট, দেন আমরা চলে আসি আমাদের বাসায় এবং আমাদের বাসাতেও এসে আমরা সেম প্রসেসে সেই চাল, ডাল, ডিম সব কিছু ভিডিও করা হয়নি, জাস্ট দুইটা জিনিসের ভিডিও করা হয়েছে। এরপরে আমরা চলে যাই কাটাকাটি করতে। রিশা আপু এদিকে কাটাকাটি করতেছিল এবং আমি চুলা ফেলানোর দায়িত্বে নিয়েছিলাম, কিন্তু সেগুলো ক্লিপও নেওয়া হয়নি আনফর্চুনেটলি, তাই দেওয়া হচ্ছে না। সারিকা এদিকে বাঁধাকপি কাটছে, ফুলকপি কাটছে, আর রিশা আপু এদিকে পেঁয়াজ, আলু এগুলো সব করে দিচ্ছে। চাল আর ডালটাকে একসাথে ধুয়ে নিচ্ছি আমি সুন্দর করে করে নিয়ে পাশে রেখে দিব। এবং এদিকে ভাইয়া পাতিলে সুন্দর করে চারিদিকে মাটি লাগাই দিচ্ছে, যাতে করে কালি কোনোভাবে পাতিলকে নষ্ট করে না ফেলে। এদিকে চুলা ধরানো হচ্ছে। আমি মোটেও চুলা ধরাতে পারি না, ভাইয়ারা এ বিষয়ে একটু পারদর্শী, কারণ তারা কম বেশি সবসময় ছাদের উপরে তারা বারবিকিউ করে থাকে, তো তাদের একটা অভ্যাস হয়ে গেছে চুলা ধরানো, যেটা আমি পারি না। তো ভাইয়া বললো সর আমি করে দিচ্ছি। এই যে চুলায় পাতিল বসে গেল, এখন শুরু হবে রান্না। রান্নাটা বেশিরভাগ রিশা আপুই করেছে, আমরা জাস্ট সাইড থেকে হেল্প করছি। তো এই যে তেল দিয়ে শুরু হয়ে গেল, এরপরে কাঁচামরিচ, পেঁয়াজ, সবজি, আলু এগুলো সব একের পর এক যাবে এবং রান্না হতে থাকবে।
এদিকে আমি নিচে এসে চুলায় আলু ভাজি উঠাই দিলাম এবং ডিম সিদ্ধ উঠাই দিলাম। এখন আমরা মজা করে ডিম ছিলছি আর দেখছি কে ডিম আগে ছিলতে পারে, এবং যে ডিম যে ছিলবে সেই ডিম তার। খিচুড়ি খাওয়ার জন্য একদম রেডি। খিচুড়িটা দেখতে যেমন মজা হয়েছে, খেতে আরও মজা হয়েছিল। খিচুড়ি, ডিম আর আলু ভাজি খেতে খুবই মজা হয়েছিল। আমরা সবাই ছাদে একসাথে বসে খেয়েছি, তাই হয়তো আরও মজা লেগেছিল। এখন আমরা সবাই মিলে বসে গেছি উনো খেলতে। সবাই মিলে অনেকক্ষণ ধরে উনো খেলছি, অনেক মজা হয়েছে। Thanks for watching. Allah Hafiz.